অন্তর্বর্তীকালীন সরকারকে শুভেচ্ছা জানিয়ে রাঙামাটিতে ওয়ার্কার্স পার্টির সমাবেশ। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি রাঙামাটি পার্বত্য জেলা কমিটির আয়োজনে 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার উচ্ছেদের মহানায়ক বৈষম্য বিরোধী বিপ্লবী ছাত্র জনতাকে অভিনন্দন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সমাবেশে ওয়ার্কার্স পার্টি রাঙামাটি জেলা সভাপতি আবুল হাশেমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় সদস্য নির্মল বড়ুয়া মিলন। বক্তব্য রাখেন ওয়ার্কার্স পার্টির পৌর কমিটির আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মান্নান রানা, সদর উপজেলার আহ্বায়ক এমিলি চৌধুরী, জেলার সাধারণ সম্পাদক জুই চাকমা, সিআরবি রাঙামাটি জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন। এ সময় বক্তারা বলেন, প্রতিটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা হলেন জনগণের সেবক। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রার্থীরা রাঙামাটি 299 আসনে জাতীয় সংসদ নির্বাচন ও রাঙামাটি পৌরসভার মেয়র পদে নির্বাচন করেছেন। তাই এ জেলার জনসাধারণের কাছে আমাদের জবাবদিহিতা করা এবং বাংলাদেশের গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার পতনের পর আমাদের পার্টির অবস্থান জনগণের কাছে তুলে ধরা প্রয়োজন। জনগণের কাছে আমরা দায়বদ্ধ। বক্তারা আরও বলেন, গণ অভ্যুত্থানে স্বৈরাচার উচ্ছেদের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এ সরকার হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দলসমূহের ও ছাত্র জনতার এবং বাংলাদেশ সেনাবাহিনীর সমর্থিত সরকার। এ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সমর্থন রয়েছে। অনুষ্ঠানে ওয়ার্কার্স পার্টির জেলা, সদর উপজেলা, পৌরসভা কমিটি ও ভূমিহীন সংহতির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.